Hello everyone, Nilpakhi cooking ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আজ আমি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি পিঠা কলার পাতায় তালের পিঠা রেসিপি শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই আমি একটি পাত্রে এখানে তালের কাত নিয়ে নিয়েছি। তালের কাত বার করতে আপনারা সকলেই জানেন, যার জন্য ডিটেলস দেখালাম না। তবে তালের কাত বার করার সময় যতটা সম্ভব জল কম ব্যবহার করবেন, তাহলে কিন্তু তালের কাত যত গাঢ় হবে আর এই পিঠেটা খেতেও কিন্তু ততটা সুস্বাদু হবে। তো দেখুন, আমি বেশ খানিকটা তালের কাত নিয়েছি, তাতে একটু স্বাদ মতো নুন দিয়েছি আর স্বাদ মতো চিনি দিয়েছি। নুন চিনি বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট মতো, যত সময় না চিনিটা ভালো করে গলে যাচ্ছে। এদিকে পুর তৈরি করার জন্য একটি কড়াইয়ে এক কাপ মতো দুধ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু দুধের পরিবর্তে জলও ইউজ করতে পারেন। আমি অল্প পরিমাণে দুধ নিলাম, শুধুমাত্র এই গুড়টাকে গলাতে যাতে আমার সুবিধা হয় তার জন্যে। এখানে দুধের পরিবর্তে আপনারা কিন্তু জলও ইউজ করতে পারেন। তো এর সাথে একটু চিনি আমি অ্যাড করলাম। এবার এই গুড় আর চিনি গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো দুধ কিন্তু ফুটতে শুরু করেছে, সম্পূর্ণ গুড়টা গলে যায়নি। তো এই সময় আমি এখানে কোরানো নারকেল দিয়ে দিলাম। এখানে আমি একটা নারকেলের হাফ ইউজ করেছি, তো আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। গ্যাসের ফ্লেম একই অবস্থাতে রেখে নেড়ে চেড়ে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিলাম। এবার মোটামুটি কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, নাড়া বন্ধ রাখলে চলবে না, তাহলে কিন্তু কড়াইয়ের নিচে এই গুড়টা ধরে যাবে আর খেতেও ভালো হবে না। তো দেখুন, আমি মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ধরে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। আর এই রকমটা রেখেছি, খুব একটা গাঢ় করা যাবে না, অর্থাৎ নাড়ুর মতো অতটা শক্ত করা যাবে না, একটু পাতলা রাখতে হবে। ঠান্ডা হলে কিন্তু আর একটু শক্ত হয়ে যাবে। তো আমি এইরকমটা রেখে নামিয়ে নিলাম। এবার যে ব্যাটার আমি তৈরি করে রেখেছিলাম তো সেদিকে চলে এসেছি। চিনি বেশ ভালোভাবে গলে গেছে। তো দেখুন, আমি নেড়ে চেড়ে সমস্ত উপকরণ আবারও মিশিয়ে নিলাম। এবার এই তালের কাতের মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ি। এখানে কিন্তু চালের গুঁড়ি ইউজ করতে হবে, আটা কিংবা ময়দা দিলে খেতে ভালো লাগবে না। আর এই পিঠেতে কিন্তু চালের গুঁড়ি সবথেকে ভালো যায়, খেতেও ভীষণ ভালো হয়। আর একেবারে তেল ছাড়া এই রেসিপি বানাতেও ভীষণ সহজ। তো বাড়িতে অবশ্যই অন্তত একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। তো অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। ঘনত্বটা একটু দেখে নেবেন, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই রকমটা রাখতে হবে, খুব একটা পাতলা হবে না, আবার খুব একটা গাঢ়ও হবে না। তো আমি এই রকমটা রেখেছি। এবার আমি পিঠে তৈরি করার জন্য কলার পাতা নিয়েছি। কলার পাতাগুলিকে আগে থেকে এভাবে ছিঁড়ে ধুয়ে ভালোভাবে মুছে নিয়েছি। অবশ্যই কিন্তু ভালো করে মুছে নিতে হবে, পাতার গায়ে যেন জল না থাকে এদিকে খেয়াল রাখতে হবে। তো একটা কলার পাতা নিয়ে নিলাম আর এক সাইডে ব্যাটার দিচ্ছি। তো গোল করে এভাবে দিলাম আর মিডিলে যে পুর রেডি করে রেখেছিলাম সেখান থেকে একটু নিয়ে দিয়ে দিলাম। এখানে একটা কথা বলে রাখি, যে সাইডে আমি পুর দিলাম সেই সাইডটাকে খেয়াল রাখতে হবে। তো যে সাইডে পুর দিয়েছি ওই সাইডটাতে একটু কম সেঁকতে হবে আর অপর সাইডটাতে একটু বেশি সেঁকতে হবে। যেহেতু পুরটা মিষ্টি, তো বেশি সেঁকলে কলার পাতার সাথে লেগে যেতে পারে এবং চাটুর সাথেও কিন্তু লেগে যেতে পারে, যার জন্যে পুরের সাইডটা একটু কম সেঁকবো। আর একটা অপশান আছে, আপনারা চাইলে কিন্তু এই পুরটাকে আর একটু ব্যাটার দিয়ে ঢাকা দিতে পারেন, তাহলে সেঁকাটা কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। তো একইভাবে আমি সবগুলি রেডি করে নিলাম। অবশ্যই দেখলেন যে আমি এক সাইডে ব্যাটার দিয়েছি আর পুর দিয়েছি এবং অপর সাইড দিয়ে আমি ফোল্ড করে পিঠেটাকে ঢেকে দিয়েছি। এবার চাটুতে আমি তিনটি পিঠে দিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিয়েছি। তো এভাবে সম্পূর্ণ পিঠেটা কিন্তু লো ফ্লেমে সেঁকে নিতে হবে। ফ্লেমটা যদি হাই কিংবা মিডিয়াম করেন তাহলে কিন্তু কলার পাতা জলদি পুড়ে যাবে, পিঠেটা ঠিকঠাক সিদ্ধ হবে না। তো এভাবেই আমি ঢেকে ঢেকে উল্টে পাল্টে বেশ ভালো করে সেঁকে নিলাম। মোটামুটি এখানে আট থেকে ন মিনিট মতো সময় লেগেছিল একবার পিঠেগুলি রেডি হতে। তো এইভাবেই উল্টে পাল্টে আমি সেঁকে নিয়েছি। অবশ্যই আগের কথাটা খেয়াল রাখতে হবে যে পুরের সাইডটা একটু কম সেঁকতে হবে। আরও একটি অপশান আমি বলে দিয়েছি, পুরটাকে যদি ব্যাটার দিয়ে একটু ঢাকা দিয়ে পিঠে তৈরি করা হয় তাহলে কিন্তু এই সেঁকে নেওয়ার পদ্ধতিটা অনেক সহজ হয়ে যায়। তো আপনারা চাইলে সেভাবেও করতে পারেন। তো দেখুন আমার সেঁকে নেওয়া হয়ে গেছে। একইভাবে সমস্ত পিঠেগুলি আমি রেডি করে নিয়েছি। তো এবার আমি কলার পাতা থেকে ছাড়িয়ে দেখাচ্ছি। দেখুন পুরের সাইডটা কিন্তু অলরেডি ছাড়ানো রয়েছে আর অপর সাইডটা কিন্তু ছাড়িয়ে দেখাবো। এভাবেই কিন্তু আমি সব পিঠেগুলিকে ছাড়িয়ে নিয়েছিলাম। এই কলার পাতার যে একটি ফ্লেভার আছে, যার জন্যে কিন্তু এই পিঠেগুলি খেতে কিন্তু দারুণ লাগে। কোনো রকম তেল ছাড়া এই পিঠে অসাধারণ, ভীষণই স্বাস্থ্যকর আর খুবই টেস্টি। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।